যে মহান আল্লাহ তালার খাস মেহরবানিতে বাংলাদেশ জমাতে ইসলামীর নিবন্ধন এবং প্রতীক আদালতের রায়ের সূত্রে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে অফিসিয়ালি আমাদের নিবন্ধন এবং প্রতীক আমরা যে ফিরে পেয়েছি তার প্রজ্ঞাপন জারি করা হয়েছে এই জন্য আমরা যার করুণা যার দয়া যার ক্ষমার বিনিময় আমরা এটা পেয়েছি সেই মহান রব সেই রবুল আলামিন রহমানুর রহিম গফরুর রহিমের কাছে প্রাণ খুলে তৃপ্তির সঙ্গে আল্লাহ শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ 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 হাদান কাসীরান মুবারাকান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুপ্রিয় নির্বাচন কমিশনারের পক্ষ থেকে জামাতে ইসলামের নিবন্ধন ও প্রতীক দুইটাই ফিরিয়ে দিয়ে গ্যাজেট প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো জামাতে ইসলামের এই নিবন্ধন প্রতীক একসাথে ফিরিয়ে দিয়ে এবং গ্যাজেট প্রকাশ করার কারণে জামাতে ইসলামের নেতাকর্মীরা গতকালকে রাস্তায় নেমেছে মিছিল করেছে এবং নফল নামাজ পড়েছে কেউ মাটিতে লুটিয়ে পড়েছে শেষ যা দিয়েছে জামাতে ইসলামে যখন কোনো কিছু অর্জন করে তখন কতটা আল্লাহর শুক্রিয়া আদায় করে তা ভিডিওর শুরুতে আপনারা অধ্যাপক মিয়া গোলাম পরার মুখে শুনলেন তো প্রিয় দর্শক এই স্বাধীন বাংলাদেশে জামাতে ইসলামের নিবন্ধন প্রতীক না ফিরে দেওয়া কোনো উপায় নেই কারণ জামাতে ইসলামী যদি অংশগ্রহণ না করে নির্বাচনে তাহলে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং এই নির্বাচনে জামাত ইসলামী ইসলামপন্ডীদের সাথে জোট করে ইনশাল্লাহ ক্ষমতায়ও আসবে এবার আপনারা দেখে নিন কারণ সেনাবাহিনীর যে অভিযানটা শুরু হয়েছে সাদাবাজদের বিরুদ্ধে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন ছাত্র দলের যুব না হলে বিএমপির নেতাকর্মীদের ব্যারিতে ব্যারিতে রেড করা হচ্ছে এবং অস্ত্র উদ্ধার করা হচ্ছে সেগুলো আবার লাইভে দেখানো হচ্ছে বাংলার জনগণ বিরক্ত যে এদেরকে যদি ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসি তাহলে আমরা আর বড় বড়ো আমাদের ঘাড়ে এসে বসবে অতএব এদের দরকার নেই সচেতন নাগরিক এদেরকে ভোট দেবে না কিন্তু যারা ওই খাওয়ার ধান্দায় থাকে যে ভোট দিলে এ জিততে পারলে আমরা খেতে পারবো তারা ভোট দেবে তো ওই খাওয়া দাওয়ার যে দিয়ে সরকার গঠন করা সম্ভব নয় তো প্রিয় দর্শক জামাতে ইসলামের নিবন্ধন প্রতীক ফিরে পাওয়া নিয়ে অসাধারণ একটা বিশ্লেষণ করেছেন আমাদের বড়ো ভাই বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক ভাই চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীককে ফিরিয়ে দিয়েছে আদালত এবং আদালতের সেই রায়ের পরে আজকের নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে গেজেট প্রকাশ করার কারণে সারা বাংলাদেশে জামাত ইসলামের নেতাকর্মী শুভানুদ্যায়ী শুভাকাঙ্ক্ষীদের মধ্যে আনন্দ উল্লাস চলছে এবং তাদের মধ্যে আল্লাহর দরবারের শুক্রিয়া আদায়েরটি দৃষ্টান্ত দেখা গিয়েছে আমি শুরুতেই বলেছিলাম যে বাংলাদেশের এই সরকারের আমলে অন্তত জামাত ইসলামের নিবন্ধন এবং মার্কা আটকে রাখার কোনো সুযোগ নেই এবং এই সরকারের অধীনে যদি নির্বাচন হতে হয় তাহলে এই বাংলাদেশে বড় বড় রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে নির্বাচনের কোনো সুযোগ নেই সাধারণত বাংলাদেশে বড় দুই তিনটি রাজনৈতিক দল যদি আপনি হিসাব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামাত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ এরপরে নতুন আরও বেশ কিছু ছোট বড় রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হচ্ছে এবং তারা মার্কা কেউ পেয়েছেন কেউ পাচ্ছেন এভাবে রেজিস্ট্রেশন এখনও চলমান রয়েছে তো স্বভাবতই বাংলাদেশে যদি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে হয় সেক্ষেত্রে আপনি কার সাথে নির্বাচন করবেন যারা এতদিন অনেকেই লাফালাফি করেছেন শত্রুতার কারণে হোক সম্পর্ক নষ্টের কারণে হোক কিংবা জামাতকে ইসলামী দল হিসাবে ছন্দ অপছন্দ এগুলোর কারণে হোক যে কোনো কারণেই হোক হিংসুটি কিছু মানুষরা যারা প্রতীক পাক সেটা চাননি নিবন্ধন ফিরে আসুক সেটা চাননি তারা আসলে বিবেকহীন কাজ করেছেন এবং আজকে আপনাদের জন্য শিক্ষা হয়ে রইল আমি অনেক আগে আইন কানুন না বোঝা একজন মানুষ হিসেবেও বেসিক সাধারণ নলেজ থেকেই বলেছিলাম এই দেশে জামাত ছাড়া নির্বাচন হবে না এদেশে বিএনপি ছাড়া নির্বাচন হবে না এবং এই দুটো দলের মধ্যেই সামঞ্জস্যতা নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যই এর একটা মাইনাস করে আর দিয়ে নির্বাচন হবে না ধরে নেন দিবেন বাংলাদেশে নির্বাচন হবে না ঠিক তেমনি ভাবে বলেছিলাম জামাত ইসলামকে বাদ দিয়ে এদেশে কোনো নির্বাচন হবে না হতে পারে না নির্বাচনের প্রয়োজনীয় জামাত সঠিক সময়ে তার নিবন্ধনও পাবে মার্কাও ফিরে পাবে এবং আমি এও বলেছিলাম যে এমন একটা সময় জামাত এই কার্যক্রমগুলো তার হাতে ফিরে পাবে যখন তারা এটা ফিরে পেলে নতুন করে উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা মাঠে নামতে পারে দেখেন জামাত ইসলাম কিলু কিন্তু গ্রাজুয়ালি তাদের অ্যাচিভমেন্টগুলো গ্রো করা শুরু করে দিয়েছে এবং তারা অত্যন্ত পোরখ রাজনীতিবিদের পরিচয় দিয়েছে এবং অত্যন্ত তারা যে রাজনীতিতে ম্যাচুরিটি অর্জন করেছে তার প্রমাণ তাদের বেশ কয়েক মাস পর্যন্ত আন্দোলন সংগ্রামের মধ্যে আমার দেশবাসী বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে যেমন একবার কিন্তু আপনারা জানেন এটিএম আজহারুল সাহেবের মুক্তির জন্য জামাত ঘোষণা করতে বাধ্য হয়েছিল যে আমিরে জামাত জেলে যাবেন কিন্তু তারা কিন্তু পরবর্তীতে ডক্টর সাহেব সাহেবের বৈঠকে গিয়ে এই সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এবং সরকারের প্রতি আস্থা রেখেছেন কৌশল অবলম্বন করেছেন আইন তার গতিতে চালিয়ে তারপরে সেখান থেকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এটিএম আজহার সাহেব মুক্তি হয়েছেন এটা কিন্তু জামাতের একটি বড় অর্জন এজন্য যে দু সালে যে মিথ্যাচার করে ফাঁসির কাজটা ঝুলিয়েছিল সেই মানুষদেরও এই যে ফাঁসির কাজটা ঝুলিয়ে একটি প্রশ্নবিদ্ধ করে রেখে গিয়েছিল শেখ হাসিনা সেটার চূড়ান্ত পরাজয় হয়েছে শেখ হাসিনার এবং জামাতের বিজয় হয়েছে সাহেবকে মুক্ত করে এনে যে তেরো সালের সাজানো সেই নাটকগুলো আসলে মিথ্যায় ভরপুর তেমনি ভাবে আবার এই যে নিবন্ধন বাতিল করা তাদের মার্কা এই যে তাদের প্রতীক এই প্রতীককে নিষিদ্ধ করা হয়েছিল আওয়ামী লীগ জুলুম করে তার আবার একটি নতুন জনগণের কাছে কিন্তু স্পষ্ট ধারণা এখন প্রকাশ পেল। এবং জামাত এখন তাদের এই মার্কা পাওয়ার মধ্য থেকে তাদের মধ্যে একটা চেতনা কাজ করবে যেহেতু তারা দীর্ঘদিন পর্যন্ত এই মার্কার সাথে সংস্পর্শ নেই নির্বাচনগুলোতে তাদের মার্কা দিয়ে নির্বাচন করতে পারেনি যদিও ষোলো বছর কোনো নির্বাচনী ওই অর্থে হয়নি সবগুলোই ছিল ভ্রান্ত বানোয়াট এবং রাতের ভোট সে কারণে জামাত হয়তো সেই জায়গায় অতটা ফিল করেনি কিন্তু এখন এই নির্বাচনে জামাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল দাড়িপাল্লা মার্কা এবং তাদের এই দলের নিবন্ধন ফিরে পাওয়া আজকে তারা ফিরে এসেছে আমি সবচেয়ে বেশি খুশি কেন খুশি এজন্যই খুশি আমি গণতন্ত্র বিশ্বাসের জন্য এমন বিশ্বাস করি না যে আমার প্রতিপক্ষ আমার সবাইকে বানিয়ে ফেলতে হবে আমি গণতন্ত্র ওইটাই বিশ্বাস করি যে পাঁচই আগস্টের পরে এই যে জুলাই বিপ্লব সংগঠিত হওয়ার পরে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে এই পালিয়ে যাওয়ার ক্ষেত্রে যারা যারা অবদান রেখেছে প্রত্যেকের ওয়েল উইশার্স আমি কারণ এই বাংলাদেশটাকে আজকে তাদের এই ত্যাগের উপরে ভিত্তি করেই এখন বিনাম্যতেও বিনির্মিত হচ্ছে এবং সবাই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এখানে বিএনপির অবদান আছে জামাত শিবিরের অবদান আছে ইসলামী আন্দোলনের অবদান আছে হেফাজতের কওমি আলেমদের অবদান আছে ছোট বড় অন্য সকল রাজনীতির অবদান আছে ছাত্রদের সবচাইতে নারীদের সবচেয়ে মুখ্য ভূমিকা ছিল এই জুলাই বিপ্লবের আন্দোলনের সময় যেটা পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এখন এনসিপি দল গঠিত হয়েছে তো এই যে সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে সবার অবদান এদের কাউকে তো বাদ দেওয়ার আমার প্রয়োজন নেই আমরা তাদেরকে নিয়ে নির্বাচন করব এই নির্বাচনে যে জয়যুক্ত হবে জনগণ যাকে ভোট দিবে সে জয়যুক্ত হবে আমি তো ষোলো বছর ওই একই কথা বলেছি যে আমরা ভোটের অধিকার চাই আমরা নির্বাচন চাই আমরা সুষ্ঠু সুন্দর ধারায় জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমার ভিতর ভয় থাকবে কেন জামাত আসবে না জামাত ছাড়া আরেকজন আসবে না বিএনপি আসবে না চর্মনায় আসবে না হেফাজত আসবে কে আসবে জনগণ উইল ডিসাইড এখন সেই জনগণের ডিসাইডের জন্যই জামাতের এই নিবন্ধন এবং প্রতীকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আমার কাছে মনে হচ্ছে আগামী নির্বাচনটা একটা খেলা জমবে কোনো সন্দেহ নাই যে নির্বাচনটা খুব সহজেই আপনার কেউ পার পার পেয়ে যাবে এমন কোনো সুযোগ নেই জামাত পারবে না না সহজেই মুক্তি পাবে যে বিএনপি সহজেই মুক্তি পাবে না কিংবা অন্য যে সকল রাজনৈতিক দল প্রত্যেকেরই রাজনৈতিক খেলা আজ থেকে এখন থেকে জমে উঠবে এখানে সমীকরণ হতে পারে জোট ভিত্তিক কে কার জোটে কত মানুষ ভিড়াতে পারে এখানে সমীকরণ হতে পারে দেশপ্রেমিক দেশবিরোধী এখানে সমীকরণ হতে পারে ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কে বিপক্ষে কে এখানে সমীকরণ হতে পারে আওয়ামী লীগ রিএস্টাবলিশ করার পক্ষে কে বিপক্ষে কে এখানে সমীকরণ হতে পারে আলেমোলামর উপরে জুলুম নির্যাতন অত্যাচার এটার পক্ষে কে বিপক্ষে কে বর্তমান সময়ে আগামীতে ক্ষমতায় গেলে কারা ভালো দেশ চালাবে কে চালাবে না বহু সমীকরণের একটি রেজাল্ট আগামী নির্বাচনে পড়বে এবং সেটা আমি বারবার এখনো বলছি লেখে রাখেন আগামী নির্বাচন যেটা হবে সেই নির্বাচনটা পাঁচই আগস্টের আগে চার তারিখ রাত বারোটায় যেমন জনগণ বুঝতে পারে নাই এই আগামী নির্বাচনের রেজাল্টটাও এ দেশের কোনো রাজনীতিবিদ এ দেশের কোনো জনগণ নির্বাচনের একদিন আগেও বুঝতে পারবে না ব্যালট পেপারে অনেক কিছু পালট হয়ে যেতে পারে যারা সৎকর্ম করবেন ভালো কাজ করবেন দেশপ্রেমিক হিসাবে কাজ করবেন দেশের জন্য লড়াই করবেন সে যে দলের হোক সেই জয়যুক্ত হবেন আর যারা ভালো করবেন না জনগণের সাথে প্রতারণা করবেন প্রহসন করবেন মিথ্যাচার করবেন দলবাজি করবেন সত্য মিথ্যা না জেনে আপনার যা ইচ্ছা তাই বলবেন এই সকল কাজ করলে জামাতের নমিনেশন নিয়ে আসলেও এমপি হইতে পারবেন না চর্মনায় নমিনেশন নিয়ে আসলেও এমপি হইতে পারবেন না বিএনপির নমিনেশন নিয়ে আসলেও এমপি হইতে পারবেন না এমপি যদি হতে হয় সৎকর্ম এবং আদর্শ এবং জনগণের কাছে আপনাকে সুপ্রতিষ্ঠিত করেই নির্বাচনে জয়যুক্ত হতে হবে প্রিয় সহযোদ্ধা ভাইরা আমি জামাত ইসলামের আজকের এই প্রতীক পাওয়ায় আমি তাদেরকে কৃতজ্ঞতা তাদের প্রতি কংগ্রাচুলেশন করছি তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি পাশাপাশি এই প্রতীক দেওয়ার জন্য যারা ব্যাকডোরে কাজ করেছেন পিছন থেকে যারা বিভিন্ন কলাকৌশলী ভূমিকা পালন করেছেন আইন অঙ্গনে সহযোগিতা করেছেন ধৈর্য ধারণ করেছেন মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম করেছেন সকলের প্রতি আমি আপনাদেরকে অভিনন্দন জানাই আমার বিশ্বাস গণতান্ত্রিক পদ্ধতির ক্রমবিকাশে আগামী বাংলাদেশকে বিনির্মাণের জন্য জামাত ইসলামের এই দল নিবন্ধন পাওয়ার মধ্য থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া সু উন্নত হবে এবং এই বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর ধারার নির্বাচন হবে এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে সেখানে জামাত ভালো ভূমিকা পালন করবে এবং দেশ গঠনে তারা সকল মানুষের সাথে ঐক্যমত পোষণ করে জাতীয় স্বার্থে দেশের কল্যাণে কাজ করবে সেই আহ্বান জানাচ্ছি বিএনপি জামাত হেফাজত চরমনাই সহ যারাই রয়েছেন দেশের বিভিন্ন কর্মে নিয়োজিত সবার প্রতি শুভকামনা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ সুপ্রিয় দর্শক আপনারা ডক্টর ফয়জল হক ভাইয়ের ভিডিওটা দেখলেন তো ফয়জল হক ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ